Virtual শিক্ষককে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা দেখব যে যে কোনো ডিভাইস আপনি আপনার ল্যাপটপ থেকে কীভাবে পিং করবেন, পিং চালায় দেখবেন যে ডিভাইসটি আসলে রানিং আছে কিনা আমাদের নেটওয়ার্কের সাথে, সেইটি আমরা কীভাবে দেখব। তো প্রথমে আমরা নেটওয়ার্কিং সেটিংয়ে চলে যাব, তারপরে ইথারনেট থেকে আমরা ল্যাপটপের যে আইপি সেই আইপিতে আমরা যাব টিসিপি আইপি ফোরে, ঠিক আছে। আপনারা দেখুন আমি কীভাবে যাচ্ছি। তারপরে এখানে আমরা যে সিরিজের আইপিটি আপনার যে ডিভাইসটি আপনি চেক করতে যাচ্ছেন ওই ডিভাইসে যে সিরিজের আইপি আপনার বসানো আছে সেই সিরিজেরই আপনি একটি আইপি এখানে বসাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন আপনি। যেমন আমি বসাচ্ছি ten dot one sixty eight dot two dot ষোলো, ঠিক আছে। তার মানে এই ষোলো পরিবর্তন হবে আর বাকি সিরিজ সেম থাকবে। ওই ডিভাইসে ধরেন আপনার যেই থাকুক না কেন আপনি সেটা তার কাছাকাছি যে কোনো একটি নাম্বার বসাই দেবেন, ঠিক আছে। এটি সহজভাবে বোঝানোর জন্য আপনাদের বলছি। তারপর আমরা কেটে দেব। দেওয়ার পরে আমরা সার্চ বাটন থেকে সিএমডি মোড ওপেন করব বা রান থেকেও করতে পারেন। আপনারা এখানে রান লিখবেন বা সিএমডি লেখেন, যেই লেখেন না কেন, ঠিক আছে। এখানে রানে গিয়ে সিএমডি লিখতে পারেন বা সার্চে গিয়েও সিএমডি লিখতে পারেন। তাহলে কমান্ড মোডটি চলে আসবে। এই কমান্ড মোডটি আসার পর এখানে আপনারা আপনাদের যে আইপিটি পিং দিয়ে যাচ্ছেন সেটি থেকে পিং মারবেন। যেমন অবশ্যই লিখবেন পিআইএনজি, তারপরে স্পেস দিবেন, দেওয়ার পরে ওই কাঙ্ক্ষিত আইপিটি দিবেন, দেওয়ার পরে মাইনাসটি দিলেই দেখবেন যেহেতু আনরিচেবল আসতেছে তার মানে ওই ডিভাইসটি কিন্তু আপনার কানেক্টেড নেই, ঠিক আছে, বা ওই ডিভাইসটি রানিং নেই, অর্থাৎ বন্ধ আছে বা ডিসকানেক্টেড আছে বা নেটওয়ার্কের সাথে কানেক্টেড নেই, যেটাই আপনি বোঝেন, ঠিক আছে। এবং একইভাবে আমরা কিন্তু যে কোনো আইপি এখানে আমরা অন্যান্য ডিভাইস যে সেগুলি আমরা চেক দিতে পারবো। যেমন এটি, যেমন আমি দুশো সাতচল্লিশ নম্বরে যে আমার ডিভাইসটি রয়েছে সেটি আমাদের একটি রেডিও ডিভাইস, সেটি আমি পিং দিচ্ছি, দেখুন সেটিও কিন্তু পিং পাচ্ছি না, সুতরাং সেটিও কিন্তু আমার কানেক্টেড নাই, ঠিক আছে। এটা আপনি আপনার নেটওয়ার্কিং এরিয়া থেকে আপনি যদি একই নেটওয়ার্কে কানেক্টেড থাকেন আপনি যে কোনো জায়গা থেকে এটি আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু ডিভাইসগুলি চেক করতে পারি যে কোন ডিভাইসটি আমার এখন কানেক্টেড আছে এবং কোনটি কানেক্টেড নাই, ঠিক আছে। তারপরে আমরা অন্য আরেকটি ডিভাইস যদি আমরা চেক করি, দেখুন যেটি সাকসেস হচ্ছে অর্থাৎ আমার কানেক্টেড আছে, দেখুন তাহলে কিন্তু রেজাল্টটা এরকম আসবে, হ্যাঁ, অর্থাৎ পিং আমি পাবো, ঠিক আছে, আনরিচেবল আসবে না, সেটি কানেক্টেড দেখাবে। এবং এইভাবে আমরা বুঝতে পারবো যে ওই ডিভাইসটি আমার কানেক্টেড আছে। এবং একইভাবে যদি আমরা আবারও যে ডিভাইসটি আমার কানেক্টেড নাই সেটি আমি পিং দেই, অর্থাৎ আমি রেডিও ডিভাইসটি চেক দিচ্ছি কিন্তু আমাদের ডিসকানেক্ট হচ্ছে, অর্থাৎ এটি কানেক্টেড নাই। তো এইভাবে আপনারা যে কোনো ডিভাইস আপনাদের ল্যাপটপে আইপি বসিয়ে ওই সিরিজের আইপি বসিয়ে যে ডিভাইসটি চেক করবেন সেই ডিভাইস সিরিজের আইপি বসিয়ে কিন্তু আপনারা চেক দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।